ফোন দিয়েছো কেন বৌদি?
দিলাম ফোন, দরকার তাই।
হুম?
তোমরা তো আমার কথা ভাবোই না।
না, তোমার কথা না ভাবলে কি আর তোমার ফোনটা রিসিভ করতাম না।
হ্যাঁ, ফোনটা রিসিভ করছো, কিন্তু ফোন তো দেওয়ার বেলায় নাই, তাই না?
ফোন দিব কি করে? যখন ফোন দিই তখন তুমি আমার কথাই শুনতে চাও না, তুমি সবসময় রাগে রেগে থাকো, তাহলে আমি কখন তোমাকে ফোন দেবো বলো?
হ্যাঁ, আমার রেগে থাকতেই ভালো লাগে। এখন শোনো, বাসায় আসো,
হ্যাঁ বলো। কেন এখন বাসায় যাই কি করব?
একটু দরকার আছে।
আরে দরকারটা তো ফোনেই বলা যায় না।
যদি আজকে তুমি বাসায় না আসো তাহলে কালকে আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ ভাবি শোনো, আমি একটা কথা বলি। তুমি যে কথাটা বলছো না, আসলে এটা কিন্তু মানে একটা মেয়ে মানুষের কথা না।
তাহলে কি?
এইভাবে কথা বলছো কেন তুমি বলো?
তাহলে আর কিভাবে কথা বলবো? তুমি আসবা কি না সেটাই বলো।
আমি যেতে চাইতেছি যাব, তবে কেন তুমি এভাবে আমাকে প্যারা দিচ্ছ আমি বুঝলাম না। তুমি আমাকে প্যারা দিচ্ছ কেন?
যদি তুমি তোমার ভাইয়ের সংসার বাঁচাতে চাও তাহলে হয় চলে আসো, আর নয়তো কালকে সকালে আর এসে দেখবা না আমাকে।
শোনো, তুমি কি করতে চাইতেছো সেটা আমাকে বলো। বলো।
আচ্ছা একটা কথা বলো তো, তোমরা কি কেউ কি বুঝো না?
হ্যাঁ বলো।
এতটা কি অবুঝ ছোট?
না,
আমার কি চাই, আমার কি প্রয়োজন, এই জিনিসগুলা কি তোমরা কি বুঝো না?
হ্যাঁ বুঝি তো, সে বোঝার জন্য তো তোমাকে আমরা আমার ফ্যামিলিতে রেখে দিছি, তুমি থাকবা।
কি বুঝো তুমি?
ভাই যদিও নৌকা চালাইতে যায়, নৌকা চালাতে পারে না, সেই নৌকাটা তো আমিও তো চালাই।
তোমার ভাই আজকে কত বছর হয়েছে বাইরে?
আরে তো ওখানে তো মাঝির কাজ করতে গিয়ে তো আমাকেও তো গ্রামে মাঝির কাজ করতে হচ্ছে, তাহলে আমি কি ভুল করছি বলো? আমি তো তোমার তো সেই ভালোবাসাটা দিয়েই আসি। আমার ভাইয়েরটা না হয় পাইতেছো না, কিন্তু আমারটা তো ঠিক আছে, তাই না? আর তুমি এত মানে তাড়াহুড়া করে তুমি আমাকে,
আমার আজকে দরকার।
হ্যাঁ তোমার দরকার সেটা না হয় বুঝলাম, কিন্তু এই দিন দুপুরের মধ্যে তোমার তো এটা দরকার করার দরকার না, দরকার লাগবে তো রাতে, বোঝো না কেন?
শোনো, কোনো কিছু দরকার প্রয়োজন এগুলো কখনো সময় ধরে আসে না।
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ
এইটা তুমি কি বলো, সময় ধরে আসে না মানে? মানে তুমি যখন বলবা তখন একবার হুটহাট আমাকে যাইতে হবে, এই তো?
হ্যাঁ ঠিকই বলছি। হ্যাঁ তাই আসতে হবে।
ওফ রে, মানে তুমি কি খাওয়া দাওয়া করছো তাই এত তুমি আমাকে এইভাবে টেম্পার নিয়ে ডাকতেছ বলো?
জানি না কি খাইছি, আসতে হবে এটাই জানি।
না নিশ্চয়ই তুমি কিছু না কিছু খাইছো, না খাইলে তো তুমি আমাকে এভাবে তো কখনো মেজাজ নিয়ে ডাকো নাই, কিন্তু আজকে খুব মেজাজ নিয়ে ডাকতেছো, মানে হয় আমার মানে কি যে করবা তুমি আমি তো বুঝতেছি না।
আগে তো আসো, তারপর দেখতে পারবা কি করি আর না করি।
আরে গিয়েই করবো তো, কিন্তু আসলে গিয়ে তো যেটা করবো সেটা তো আমি প্রস্তুত নিয়ে আসি, তুমি যেটাই যা কিছু বলো।
তুমি এত কথা পেঁচাও কেন একটু বলো তো?
আচ্ছা কি কথা ফেঁচাইলাম বলো?
একে তোমার ভাইয়ের মতো নিয়ে এসো, তাই না?
আচ্ছা কি কথা ফেঁচাইলাম বলো তো বৌদি?
বলো?
তোমাকে আসতে বলছি, তুমি আসবা।
হ্যাঁ,
আমার লাগবে, আমি এটাই জানি।
আমি যেতে চাইছি যাব, তবে আমি যে একটা কাজ করতেছি কাজটা শেষ না করে আমি কেমনে যাই বলো?
তুমি কেন বুঝো না? হ্যাঁ, এই যে ঠিক মতন কারেন্ট থাকে না বৃষ্টির দিন, তাই না?
হ্যাঁ,
ঠিক মতন কারেন্ট থাকে না। কতবার বলতেছি যে আমার ঘরে আইপিএসটা লাগাতে হবে।
আরে এই কথা তো বুঝতে পারছি, তোমার আইপিএসটা নষ্ট হচ্ছে, আমাকে লাগাই দিতে হবে।
আইপিএসটা লাগাই দিয়া তারপরে তুমি এসিটা আমার ভালো করে ঠিকঠাক করে করে রিপেয়ার করে দিবা, তবেই আমি শান্তি।
তাই তাই এসিও ঠিক করে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কিন্তু এসি রুমে আজকে আমিও থাকবো,
হ্যাঁ হ্যাঁ, তাই করে আসো।
আমাকে থাকতে দিবা?
হ্যাঁ থাকবা না, তোমার ভাইয়ের ঘর না, এটা কি আমার বাবার বাড়ি নেই?
হ্যাঁ, যখন যখন প্রথমে আমি এসি লাগাই দিলাম তখন তো অনেক ভালো করে বলছিলে যে আজকে তুমি আমার এখানে থাকবা। হ্যাঁ, পরে এসি যখন লাগাই দিয়ে যখন চলে আসলাম তখন না ঘরে ছিটকি কোনো লাগাই দিয়ে সুন্দর করে ঘুমিয়ে পড়লা, তখন তো আমার কথা আর মনেই করলা না।
হ্যাঁ লাগাই দিছো দেখেই তো এসিটা নষ্ট হয়ে গেছে, এখন ফিরে আবার রিপেয়ার করতে হবে।
তো তাহলে তুমি আমার মতো লোককে ডাকার দরকার নাই, তুমি অন্য লোক দিয়ে তুমি ঠিক করে নাও।
ঠিক আছে তো, মনে থাকবে তো?
হ্যাঁ, কেন তা? তো তুমি এই কথাটা কেন বললা যে আমি এসি লাগাই দিয়েছি দেখেই নষ্ট হয়ে গেছে?
তো তুমি ভালো করে লাগাতে পারো না, নষ্ট হলো কেন?
কেন আমি ভালো করে লাগাই নাই? এই 6 মাস চলছে, ভালোই হয়েছিল, আর এই হঠাৎ করে ইলেকট্রিকের জিনিস।
হ্যাঁ 6 মাস তো শীতের দিন ছিল।
আহা, তারপরে তো
6 মাস শীতের দিন ছিল না? এই 6 মাস চলছে, আর গরমের 6 মাস আর চলার দরকার নাই।
কেন গরম, শীতের সময় কি এসি চালাও নাই? গরম গরম পড়ে নাই? গরম লাগে নাই
আচ্ছা শোনো, আমি তোমার সাথে এত কথা পারবো না, ঠিক আছে?
এসি? হ্যাঁ, তুমি পারবা কেন? তুমি তো আমি তো তোমার ওই সেই ব্যাপারে তো পারি না, কিন্তু তুমি আমার কথাই পারো না, তাই না?
হ্যাঁ এখন আসো।
বাবা, হুম, ভালো, তুমি যে বুদ্ধি করছো না, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আচ্ছা যাই হোক, শোনো, খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না এখনো ডিনার করি নাই, আজকে তুমি আসার পরে সব ঠিকঠাক হলে তারপরে একসাথে ডিনার করবো।
কেন? হ্যাঁ, একসঙ্গে?
হুম।
কিন্তু আমি তো সঙ্গে সঙ্গে ভাত খাই দিয়ে তো আমি শুইতে পারবো না, আমাকে তো আবার আরেক জায়গায় যাইতে হবে, তখন কি করব?
আচ্ছা ঠিক আছে, আগে আসো তো।
আরে যাবো তো বলছি না, যাবো। তুমি সব কিছু রেডি রেডি রাখছো তো?
হ্যাঁ সব রেডি আছে।
তাই?
হুম।
ও বাবা, আজকে না জানি কি যেন খেলা খেলবো আমার সাথে, আমি কিছু বুঝতেছি না। বলো।
আগে তা আসো শোনা, তারপরে বোঝা মনে।
হ্যাঁ, অবশ্য যাবো তো, যদিও যেতে চাইছি যাবো না মানে, কিন্তু তোমার মনে অনেক আনন্দ, অনেক রং, অনেক ভালোবাসা দেখতেছি।
হ্যাঁ তা তো থাকবেই।
তাই?
হুম, আচ্ছা শোনো, তাড়াতাড়ি আসো, রাখি। হ্যাঁ
কেন?
আর সময় নাই, একটু কাজ আছে,
না, আজকে আর একটু কথা বলবো তোমার সাথে আমি।
আর পারবো না এখন।
কেন?
আয় রাখি, ভালো থাকো।
এই শোনো বৌদি, তোমাকে কথা বলতে গেলে আমার সাথে এভাবে কথা বলতে হবে, কারণ আমি তোমার কথাতে অনেক মুগ্ধ হয়েছি, বোঝো না কেন?
কি সে? আচ্ছা বাবা ঠিক আছে, এখন তো আসো।
অবশ্যই আসবো, কেন আসবো না?
Okay bye, tata tata tata.
কিন্তু শোনো, এই শোনো, আহা বৌদি শোনো না, প্লিজ বৌদি।